বলুন তো,
আমি দেখাচ্ছি একটুখানি, ধরুন।
এখানে এসে বাইরে এসে তো বলতে পারতেন।
হ্যাঁ, না না, আমি বলছি নিখিল মণ্ডল, এই যে ইনি আমার পাড়ার বাবার নাম এইটা, আর এই নিখিল মণ্ডলের নাম 2002-তে আছে, কিন্তু এই লোকটা ভুলবশত উনি ইচ্ছাকৃত কারণে ওনাকে অনেক পার্টির লোকেরাও বারণ, আমার পাড়ার অনেক গ্রামের লোক বারণ করেছিল, উনি চুরি করে এই এপিকটা ওনার বসিয়ে দিয়েছে এবং আমার গ্রামের একজন ওনাকে এই ফর্মটা ফিল আপ করে দিয়েছে। এইবার আমার সিরিয়াল নাম্বারটা বসিয়ে দিয়েছে।
এপিক না সিরিয়াল নাম্বার বলছি, ওরা কি 2002 নাম ছিল?
এবার উনি, হ্যাঁ, 2002 ওনার নাম ছিল, কিন্তু উনি ইনা 2002 নাম নেই, কিন্তু ইনি এটা করে ঠকবাজি করে উনি এটাকে বসিয়েছে।
আপনি ম্যাপিং করলেন কি করে?
ম্যাপিং করেছি, কিন্তু এটা ম্যাপিং আমাদের তো ধরেন আমাদের অনেক সময় সাইবার খুব খারাপ গেছে, এসআইয়ের যে আমাদের নেটওয়ার্ক, তখন হয়তো ভুলবশত আমরা রাত জেগে কাজ করেছি।
কোথায় কি ম্যাপিং করতে কেন দেখেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার নামটার সাথে কিন্তু টোটালি আলাদা, কিন্তু উনি ঠকবাজি করে এই জিনিসটা করছেন।
বাবার নামটা বলেছে,
এই আমার গ্রামের ইনি, ওনার কাছে আমি 6 নাম্বার ফর্মও ওনাকে ফিল আপ করে দিয়েছি।
সেটা বলছি না, ভালো করে শুনুন ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম বলছি, আপনি তো ম্যাপিং করার বাবার,
হ্যাঁ, 6 নাম্বার এই যে ফিল আপ করে দিয়েছি পুনরায় উনার যাতে উনার নামটা উঠে যায় সেই 6 নাম্বার, হ্যাঁ ফিল আপ করে দিয়েছি যাতে উনার নামটা উঠে যায়।
সেটা পরের বিষয়, সেটা পরের বিষয় ম্যাডাম,
এবার 2002 সালের ভোটার তালিকায় নাম থাকা ভোটারের ক্রমিক সংখ্যা চুরি করে নিজের নাম তুলে প্রকৃত ভোটারকে নিখোঁজ দেখানোর অভিযোগ। নদিয়ার রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রের 34 নম্বর বুথ নারায়ণপুর এলাকার ঘটনা। হয়রানির শিকার ভোটার। এই বুথের বাসিন্দা নিখিল মণ্ডল, পিতার নাম গজেন মণ্ডল, এর নামের খসড়া তালিকায় নিখোঁজ বা খুঁজে পাওয়া যায়নি এমন তালিকা প্রকাশ পায়।
পরের বিষয়, ওটা পরের বিষয়।
একবার না, আমি দুবার করে উনার নামটা তোলার চেষ্টা করেছি। হ্যাঁ, এইবার হ্যাঁ বাবার নামটা মিলে গেছে।
আপনি ম্যাপিং করার সময় দেখলেন বাবার নাম মিলছে না?
অনেক সময় রাত্রি আমাদের সারা রাত আমরা কাজ করেছি, কাজ করার পরে এইগুলো, হ্যাঁ কাজ করেছি, এপিক নাম্বারটা এনার বসিয়ে দিয়েছে এই নিখিল মণ্ডল,
মেলেনি তো বাবার নাম, মেলেনি তো বাবার নাম তো মেলেনি, বাবার নাম তো মেলেনি তো।
কিন্তু একই বুথের আরেক বাসিন্দা নিখিল মণ্ডল, পিতার নাম ঋষিপদ মণ্ডল, তার নাম ভোটার খসড়া তালিকায় রয়েছে। অভিযোগ, বিএলও নিজেই এই কাজটি করেছে। দুজনের বাবার নাম আলাদা, তাও কিভাবে ম্যাপিং হলো? যদিও বিএলও দাবি করছেন নতুন সার্ভারের সমস্যা ছিল, সবার বাবার নাম মনে রাখা যায় না, হুমকি দেওয়ার কোনো ঘটনা ঘটেনি, আমার স্বামী হুমকি দেয়নি, নতুন করে নাম উঠে যাবে তালিকায়, অন্য নিখিলের বিষয়টি অভিযোগ করেছি। এদিকে বিএলওকে দায়ী করেছেন বিজেপি বিধায়ক। বিষয়টি নিয়ে দলকে জানাবেন, যেন নির্বাচন কমিশনকে জানায় দল।
এই নিখিল মণ্ডল বসিয়ে দিয়েছে।
অবজেকশন হয়েছে এটা নিয়ে?
হ্যাঁ, অবজেকশন আমি বিডিও অফিসে করেছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি এই অবজেকশন করেছি।
আপনি ওনার পরিবার সবার নাম আছে তো, শুধু আপনি
হ্যাঁ হ্যাঁ, এই নিখিল মণ্ডল এই ভুলবশত এই জিনিসটা করেছে, ইচ্ছাকৃত কারণে ইনি করেছে।
আমার কথা শুনুন না, শেষ করতে দিন।
ইনাকে ধরুন গিয়ে, আমার গ্রামে 34 পাটে ইনাকে গিয়ে ধরুন যে আমি ওনাকে ধরে, হ্যাঁ বাবার নামটা দেখ, আমাদের অনেক রাত ধরে কাজ করতে হচ্ছে স্যার।
আপনি ম্যাপিং এ কেন না বাবার নাম দেখলেন না? বাবার নাম কেন দেখলেন না? বাবার নাম
আমাদের একজন না, আমার 1000-এর ওপরে ভোটার।
ম্যাচ করলো কি করে?
ম্যাচটা এই যে এপিক নাম্বারটা দিয়ে উনি আগে ফর্মটা জমা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাবার নামে, কিন্তু ইনি বারবার করে এনার নামটা আগে বসিয়ে দেওয়ার জন্য।
বাবার নামে কাজ করছিল না? ভুলটা কার? এই ভুলটা কার?
হ্যাঁ, এই ভুলটা হচ্ছে উনার, যে নাকি এইটা এই ঠকবাজি করে, তার নাম হচ্ছে নিখিল মণ্ডল।
কি তার নাম? তার নাম কি? তার নাম কি?
ইনিও তার বাবার নাম ঋষিপদ মণ্ডল, এনার নাম নিখিল মণ্ডল, এনার নাম গজেন্দ্র।
বাবার নাম? তার বাবার নাম?
হ্যাঁ,
আপনি স্ক্রুটিনি করলেন না কেন?
স্ক্রুটিনি করে আমি ম্যাডামের কাছে জানিয়েছি, আমি অ্যাপ্লিকেশন দিয়েছি।
জমা দেওয়ার আগে তো দেখে নিতে পারতেন বিষয়টা।
হ্যাঁ, আমাদের সারা রাত ধরে কাজ করতে হয়েছে, আমার হাজারের ওপর ভোটার, আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিখিল মণ্ডলের
তাহলে 2002 সালে তো এই নিখিল মন্ডলের নাম আছে।
এবং যখন আপনার কাছে পরিবার অভিযোগ জানিয়েছে, আপনি হুমকি দিয়েছেন, এমনটাই অভিযোগ করছে।
নাম আছে। হ্যাঁ, না না, আমি হুমকি কোনো ওনাকে হুমকি দিইনি। আমি 6 নম্বর ফর্ম দুবার করে আপলোড করেছি, দেখুন 6 নম্বর ফর্ম, হ্যাঁ 6 নম্বর ফর্ম দুবার করে আপলোড করেছি যাতে ওনার নামটা উঠে যায়।
পরিবারের তরফ থেকে তো জানানো হচ্ছে যে হুমকি দিয়েছেন ফোন করে।
ওনার নামটা উঠে যাবে আমাদের যখন, এটা তো খসড়া লিস্ট, ফাইনাল লিস্ট যখন ফেব্রুয়ারিতে বেরোবে উঠে যাবে, সেইটাও আমাকে আশ্বাস দিয়েছে।
আপনার ভুল তো ম্যাপিং করতে, বাবার নাম তো ম্যাচ করেনি।
মা এই দেখুন, বাবার নামটা ম্যাচ করেনি। অনেক সময় আমাদের তো এটাও তো সব কি বাবার নামটা মনে থাকে বলুন? সবার বাবার, আমার সবার গ্রামের প্রত্যেকের বাবার নাম মনে আছে, তাহলে সার্ভার কেন ডাউনলোড করলো?
দরকার নেই, সার্ভার তো কথা বলবে।
তাহলে সার্ভার কেন ওটা আপলোড না করলো?
আপনি কেন দেখলেন না বাবার নাম ম্যাচ করেনি?
হ্যাঁ, আপনি এটা দেখুন, এইটা আমি এনার কাছে বারবার করে গিয়েছি, আমি কি দেখুন আপনার নামটা ফাইনালিস্টে উঠে যাবে, এই আশ্বাসটা আমাকে বিজয় না, কোনো সময় আমি হুমকি দিইনি।
আপনি হুমকি দিয়েছেন?
না, আপনি বাড়ি এলা কালকে বললো জাপানিজ কন্যাকে আমি আর পারবো না তোর ভোট তুলতে, কালকে বলেছে।
এইভাবে দেখুন না, এইটা উনার নাম উঠে যাবে ফাইনালিস্টে উনার নাম।
কালকে বুড়োকে নিয়ে গেছি সাথে, কালকে বলেছে, বলেছে যদি কেস ফেস করিস তাহলে পরবর্তীকালে আমি সই দেবো না, তোর ভোট আর উঠবে না।
হ্যাঁ, না না, ওনার আমি এই দেখেন 2000 দুবার করে
এ কথা কালকে বলেছে।
কে বলেছে এটা?
উনার 6 নাম্বার, না 6 নাম্বার।
ইনার বাড়িওয়ালা বলেছে, ইনি বলেনি, ইনার বাড়িওয়ালা বলেছে।
হ্যাঁ, আমি উনার সাথে কোনো সময় খারাপ জিজ্ঞাসা আমি কোনো সময় খারাপ ব্যবহার করিনি কারোর সাথে না।
না, ইনি বলেনি, ইনি কিছু বলেনি, ইনি কিছু বলেনি,
আমার না, আমি আমার স্বামী হুমকি দেয়নি, এটা উনি না, উনার স্বামী উনি বলেন না না ভোটে উঠে যাবে, ফাইনাল লিস্টে উঠে যাবে উনার নাম।
ভয় দেখাচ্ছে ভোট উঠবে না।
আপনার এটা শুনুন, দেখুন, আমি বলেছি যে আপনার ফাইনাল লিস্টে উঠে যাবে, 100% গ্যারান্টি।
আর যে নামটা উঠে অবজেকশন দিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, অবজেকশন দিয়েছে ম্যাডামের কাছে।
আপনার কি নাম?
আমার নাম মধুসন্ধ্যা চৌধুরী, 34 পয়েন্ট, হ্যাঁ বিএলও। হ্যাঁ, আমি ওনাকে করে দিয়েছি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছি আপনার স্বামীর নাম কি?
নিখিল মণ্ডল।
আপনার স্বামীর নাম কি?
নিখিল মণ্ডল।
কি সমস্যা হয়েছে?
আমার স্বামীর ভোট ছিল, এখন ভোটারের নাম নাই, এটাই।
কার নাম আছে?
এখন আমাদের বাড়ি থেকে অনেকখানি দূর ওনার নামটা।
দেখা গেছে যে আপনার স্বামী 2002 এর নাম ছিল,
হ্যাঁ, আমার স্বামী দুয়ে নাম ছিল, এখন দেখা পরবর্তী এখন এই 26 সালে এসে দেখা যাচ্ছে আমার স্বামীর নাম নাই।
কিন্তু দেখা যাচ্ছে আপনার স্বামী 2002 সালে যে বুথ নাম্বারের যে তালিকা ছিল, লিস্ট নাম্বার, সেটা ব্যবহার করেছে আরেকজন নিখিল মন্ডল।
হ্যাঁ হ্যাঁ, ওটা আরেকজন ব্যবহার করছে ওটা।
অভিযোগ করেছেন?
আমি অভিযোগ এতদিন করেছি বিএলওর কাছে, বিএলও কোনো কথা বলিনি। আমি আজকে এখানে এসেছি।
বিএলও কি হুমকি দিত নাকি আপনাকে?
হ্যাঁ, বিএলও বলেছিল এই পরশু দিনকে আমি রাত্রি ফোন করেছিলাম, তখন বললো আমাকে যা পারলে করে নিকা।
আমাকে এই কথা বলছে। আমি যখন বললাম ওই যেহেতু ওই তালিকায় লিস্ট আছে, হিয়ারিং সে লিস্ট আমাকে দেখান, বললো আমি দেখাতে পারবো না, 20 তারিখের আগে পরে হবে।
ভয়টা দেখেছেন?
আমি বলছি তাহলে 20 তারিখের পরে যতক্ষণ হবে তাহলে আমাকে সেটা আমাকে দেখান। বলছে আমি দেখাতে পারবো না, আমাকে যা পারবো আমাকে করে নাও গা।
এটা কি বিএলও বলেছে?
হ্যাঁ, বিএলও আমাকে বলেছে।
কোথাও কি বলেছে যে নতুন নাম তুলে দেবে?
হ্যাঁ, আমাকে বলেছিল নতুন নাম তুলে দেবো।
হ্যাঁ, নতুন নাম তুলবে, 6 নম্বর ফর্ম।
আমি বলছি 6 নম্বর ফর্ম ফিল আপ আমি করবো না, উনি একা একাই সব কিছু করছে, আমাকে কিছু বলিনি।
কি নাম আপনার?
আমার নাম রমেলা মণ্ডল, নিখিল মণ্ডল।
স্বামীর নাম? যে আপনার যে 2002 সালে যে ভোটার তালিকা যে ক্রমিক সংখ্যা মানে নাম্বার ছিল, সেটা ব্যবহার করেছে আরেক নিখিল মন্ডল।
হ্যাঁ হ্যাঁ, আর এক নিখিল চুরি করে নিয়ে ও ভোট হয়ে গেছে, আমারটা হচ্ছে না।
কি বলছে বিএলও?
বিওলার বলছে হবে হবে বলি আমাকে এক মাস ধরে ঘুরাচ্ছে।
তারপর
তারপরে আমি এখন বিডিও অফিসে এসেছি, এসে আমি অফিসারদের জানাচ্ছি, দেখাচ্ছি কাগজ, আমার অরিজিনাল কাগজ আছে।
হ্যালো,
বিএলও কি হুমকি টুমকি দিয়েছে নাকি?
বিওলার হুমকি দিইনি, ওনার স্বামী বলছে জাপানিজ করে নাকি আমরা ভোট মোট করে দিতে পারবো না, ওনার স্বামী বলেছে এটা।
এখন কি বলছে? এখন কি বলছে?
এখন এই যে ওখানে বলছে যে বের করে দেবো নাম, তাই বলছে।
নতুন নাম তুলে দেওয়া বলেছে।
না আমি নতুন নাম করবো না।
হ্যাঁ, নতুন নাম তুলবো।
হয়রানি হলেন তো?
আমি নতুন নাম তুলবো কেন?
হয়রানি হলেন তো?
এবার বেলা হয়রানি হচ্ছে, এক মাস ধরে ঘুরছি আমি এরম এক মাস। একে নিখিল মণ্ডল।
কি নাম আপনার? নিখিল মন্ডল, নিশিকান্ত মন্ডল, নিখিল মন্ডল, গজেন মন্ডল, নিখিল মন্ডল, গজেন মন্ডল বাবা, তার এপিক কার্ড ব্যবহার করেছে নিখিল মন্ডল, নিশিকান্ত মন্ডল।
আমরা এই বিষয়টা আমি ব্যক্তিগতভাবে বিডিও সাহেবকে বারবার বলেছিলাম, বেশ কিছু বিএলওদের নাম চেঞ্জ করবার কথা বলেছিলাম, কিন্তু বিএলও কর্ণপাত করেনি, এই বিডিও কর্ণপাত করেনি। তারই পরিণতি এটা হচ্ছে যে নিশিকান্ত মণ্ডল তাকে মৃত দেখিয়ে দেওয়া হলো বা সরিয়ে দেওয়া হলো, তার এপিক দিয়ে অন্য কারোর নাম ঢুকিয়ে দেওয়া হলো। এই কারবারটা চলছে, সারা রাজ্য জুড়েই চলছে, সারা রাজ্য জুড়েই চলছে। বিএলওরা এই কাজগুলো মুখ্যমন্ত্রী ইনস্ট্রাকশনে এই কাজগুলো হচ্ছে, আর এই বিডিওরা এগুলো সাপোর্ট করছে। আমরা এটা নিয়ে আমরা ইলেকশন কমিশনের কাছে যাব, যাতে ওকে অ্যারেস্ট করে, ইনক্লুডিং বিডিও যাতে শাস্তি পায় তার ব্যবস্থা করব।
ব্যক্তির যা দাবি যে তার যে এপিক কার্ড নাম্বার, সেই এপিক কার্ড ব্যবহার করে তার নামের সাথে বাবার নাম মিলছে না, অথচ আরেকজনের নাম সেখানে লিস্টে দেওয়া।
আমি তো সেটাই বলছি যে আমার এপিক কার্ড তোমার ওপর চাপিয়ে দিল, দিয়ে আমি বাদ হয়ে গেলাম, তোমার নামটা উঠে গেল। এটাই তো এদের কারবার। সেই কারবারটা বন্ধ করা শুধু নয়, এখন তো বন্ধ করার প্রশ্ন নেই, এখন যাতে তার শাস্তির ব্যবস্থা হয় সেই জন্য আমরা একদম ইলেকশন কমিশনের কাছে আমি নিজে যাব, নিজে বলবো, এবং আমাদের যে রাজ্য অফিস থেকেও যাতে ইলেকশন কমিশনের কাছে এই রিপোর্টটা করে তার ব্যবস্থা করব।
টেকনিক্যাল
নো, কোনো টেকনিক্যাল পাবে না, সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে পুরো বিএলওর কাজ এটা, বাই the instructed by হচ্ছে Mamata Banerjee CM as well as এখানে বিডিও, এদের ইনস্ট্রাকশন এগুলো হয়েছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।